নমস্কার হারিয়ে প্রেমেন্দ্র মিত্র দিন গেছ কি হারিয়ে হাট পাট নগর ছাড়িয়ে দিশাহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেথা কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয় কোনো দিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরে তাকায় কোনো পথ যেখানে নেই সেখানেই মেলে এক যেই আরেক আশায় সব পথ হারাবার পর বুঝে খোঁজ মেলে আপনার একদিন যেও না হারিয়ে চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরশ পরে নমস্কার